বাংলাদেশের দার্জিলিং খ্যাত বান্দরবনের পাগল করা সৌন্দর্যের টানে পর্যটকরা বারবার ফিরে যায় সেখানে। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান। চিটাগাং হিল ট্র্যাকের একটি ছোট্ট অংশ এই পাহাড়ি জেলা বান্দরবান। অসংখ্য পাহাড়, নদী এবং লেকের অবস্থান এই জেলাতেই। বাংলাদেশের হিমালয় খ্যাত সাফা হাপাং, কেওক্রাডং এগুলোর অবস্থানও রয়েছে এই ছোট্ট জেলা বান্দরবনের। প্রকৃতি তার সম্পূর্ণ রূপ ঢেলে দিয়েছে এই ছোট্ট একটা ভূস্বর্গের।
এটা রেয়ার ফল, এটা পাওয়া যায় না বাংলাদেশে এখন আর।
ডিম তো এখানে আশেপাশে নাই। ওদিকে পাঠান। ওই যে ডিম দিতে আচ্ছা,
টেপা নরম করে খাওয়া লাগবে। হ্যাঁ, মুখে দিয়ে দেবেন সরাসরি। বললাম তো এটা রেয়ার ফল বাংলাদেশে। এদিকে এদিকে নেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল, ময়মনসিংহ থেকে বলছি। যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবান। পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সুন্দর বান্দরবান জেলা। বান্দরবান জেলা ভ্রমণে দেখার মতো কি কি আছে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত খরচ, সবকিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তারই ধারাবাহিকতায় বান্দরবান ট্যুরের প্রথম ব্লগটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহর নাম নিয়ে ভ্রমণটাকে উপভোগ করি। এবারে আমার ভ্রমণটি ছিল একটা ট্রাভেল গ্রুপের সাথে। আমি ময়মনসিংহ থেকে যাত্রা শুরু করেছিলাম বান্দরবনের উদ্দেশ্যে। বৃহস্পতিবার সপ্তাহের লাস্ট উইক ডে হওয়াতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল রাস্তায়। বর্তমানে আমরা ভৈরব ব্রিজের উপরে রয়েছি। আমাদের বাস কিশোরগঞ্জ রোড ধরে ভৈরব হয়ে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে তারপরে কুমিল্লা হয়ে যাবে। সপ্তাহের শেষ ওয়ার্কিং ডে বৃহস্পতিবার হওয়ার কারণে আজকে প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকবে ঢাকা রুটে, তাই রুট চেঞ্জ করে আমরা ভৈরব রুট দিয়ে যাচ্ছিলাম। রাত্রি এখন তিনটা বাজে। কুমিল্লা হাইওয়েতে একটা ব্রেক দেওয়া হয়েছে হাফ অ্যান আওয়ারের জন্য। হাইওয়েতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি থাকে, তাই কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন মূল্যটা। এখানে আমরা যারা সবাই ছিলাম ট্রাভেল গ্রুপে, তো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বাসে উঠেছি। একটা ঘুম দিয়ে ওঠার পরে ভোর ছয়টা, তো সকালে চোখে পড়লো যে চিটাগাং শহরে চলে এসেছি। দেখতে দেখতে চিটাগাং শহরকে পাশ কাটিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে।
বান্দরবান বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের অংশ। এই অঞ্চলটি উনিশশো পঞ্চাশ সালের দিকে বাংলার প্রথম মানচিত্রে বিদ্যমান ছিল। তবে এর প্রায় ছয়শো বছর আগে আরাকানদের রাজা এই অঞ্চলটি অধিকার করেন। পরবর্তীতে আঠারোশো ষাট সালে এটি ব্রিটিশ ভারতের অংশ হিসাবে যুক্ত হয়। বোমাং রাজপরিবার ষোলোশো শতক থেকেই এই অঞ্চল শাসন করেছিল, তাই এই জেলার আদি নাম ছিল বোমাংথং। আবার কোনো কোনো ক্ষেত্রে বান্দরবান জেলার নামকরণ নিয়ে কিছু কিংবদন্তি রয়েছে। এলাকার বাসিন্দাদের প্রচলিত রূপকথায় এই এলাকায় একসময় অসংখ্য বানর বাস করত। এই বানররা একে অপরকে ধরে ধরে সারিবদ্ধভাবে ছড়া পার হতো। বানরের ছড়া পারাবার এই দৃশ্য দেখতে প্রায়ই এই জনপদের মানুষরা হুমড়ি খেয়ে পড়ত। তৎকালীন সময়ে জায়গাটির পরিচিতি লাভ করে ম্যাওকছি ছড়া নামে। মারমা ভাষায় ম্যাওক অর্থ বানর আর ছি অর্থ বাত। কালের প্রবাহে বাংলা ভাষাভাষীর সাধারণ উচ্চারণে এই এলাকার নাম রূপ লাভ করে বান্দরবান হিসাবে। আমরা যেহেতু সরাসরি বান্দরবানের বাসের টিকিট কাটতে পারিনি, তাই আমরা কক্সবাজারের বাসের টিকিট কেটেছিলাম। আর আমরা চিটাং থেকে পার হয়ে তারপর নেমে গিয়েছিলাম কেরানীহাটে। ক্যামেরায় দূর থেকে বান্দরবানের পাহাড়গুলো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল পাহাড়গুলো যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এখন কেরানীহাট থেকে সিএনজি নিয়ে চলে যাচ্ছি বান্দরবান শহরে। একদিনে বান্দরবানের কোথায় কোথায় ঘুরতে পারেন তাই আজকে বলবো। পছন্দের তালিকায় সর্বপ্রথম রাখতে পারেন নীলগিরিকে। নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। বান্দরবান শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে তাহলে নীলগিরি আপনার জন্য সেই ইচ্ছে পূরণ করে দিবে। এখন আমরা বান্দরবানের বিজিবি বর্ডার গার্ড এরিয়াতে প্রবেশ করেছি। আর এই এরিয়ার একদম শেষ সীমানায় রয়েছে চেকপোস্ট। ঘুরে আসতে পারেন কেওক্রাডং থেকে। কেওক্রাডং পাহাড় বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট উঁচুতে এই পাহাড়ের অবস্থান। দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে বান্দরবনে এসে তারপর বান্দরবন থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করে রুমা বাজার ও বগালেক হয়ে কেওক্রাডং যেতে পারেন। যেতে পারেন বগাইন লেক বা বগালেকে। বান্দরবান জেলার রুমা উপজেলায় থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারোশো ফুট উচ্চতায় দুই হাজার বছর আগে প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি হ্রদ। পাহাড়ের কোলে প্রায় পনেরো একর জায়গা জুড়ে পাহাড় আর নীল জলের এই পসরা সাজিয়ে বগালেক যে কোনো পর্যটকের মন আকৃষ্ট করতে পারে। নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। রেমাক্রি থেকে প্রায় তিন ঘন্টা পায়ে হাঁটলেই তবেই দেখা মিলে এই প্রকৃতির এই অনিন্দ্য রহস্যের। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন ও বান্দরবনে ট্রেকিং করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন নাফাখুম থেকে।
এটা হলো বিজিবি চেকপোস্ট এরিয়া। এখানে সব গাড়ি সবকিছু দাঁড় করিয়ে সবার ভোটার আইডি কার্ড চেক করে জনপ্রতি মানুষ হিসাব করে তারপরে ছাড়া হয়। যদিও রেস্ট্রিক্টেড এরিয়া, তারপরেও আমি একটু ভিডিও ফুটেজ নিয়েছিলাম। নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার উচ্চতায় টাইগার পাড়ায় অবস্থিত। নীলাচলে পর্যটকরা সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারেন। পরবর্তীতে শুধুমাত্র যারা রিসোর্টে রাত্রি যাপন করেন তারাই থাকার অনুমতি মিলে। রেমাক্রি জলপ্রপাত বান্দরবান জেলা সদর থেকে প্রায় একশো আঠারো কিলোমিটার দূরে থানচি উপজেলার একমাত্র দক্ষিণে রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। পানির পরিমাণের দিক থেকে এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলপ্রপাত। এছাড়াও বান্দরবান ভ্রমণের অন্যতম একটি জায়গা হচ্ছে সুখিয়া ভ্যালি, যা পার্বত্য জেলার বান্দরবানের লামা উপজেলার একটি পর্যটন স্পট। এছাড়াও আরও বেশ কিছু দর্শনীয় স্থানে ঘুরে আসতে পারেন। অমিয়াখুম জলপ্রপাত, জাদিপাই ঝর্ণা, রিজুক জলপ্রপাত, ডিম পাহাড়, তমাতুঙ্গি, তাজিংডং, তিনাপ সাইতার। এই মুহূর্তে আমরা বান্দরবান শহরে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট শেষ করে চালের গাড়িতে উঠে চলে যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। নেক্সট পর্বে আপনাদের জন্য থাকবে রুমা বাজারের সকল ডিটেলস এবং বগালেকের ভিডিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।